আমাদের প্রধান উপদেষ্টা তারও রাজনীতি করার খুবই খায়েশ ছিল, এখন আছে কিনা আমি জানি না।
হুম
উনি একবার দেশের বাইরে যাওয়ার সময় বললেন আমি একটা রাজনৈতিক দল করতে চাই, এবং তার নাম হচ্ছে নাগরিক শক্তি।
হুম
এবং তিনি অনেক অনলাইনে ওনার ফেসবুক, ওনার মেসেঞ্জার, ওনার ইমেল নাম্বার অনেক কিছু উনি দিয়ে গিয়েছিলেন, কিন্তু উনি এই বিদেশে থাকাকালীন সময় কেউই তাতে সাড়া দেয় না, এই রাজনৈতিক দলে কেউ যোগ দেওয়ার মতো আগ্রহ প্রকাশ করে না। তো পরে তিন মাস পরে যখন আবার দেশে ফেরত আসলেন, এসে যখন দেখলেন যে অবস্থা যায় যায় দিন অবস্থা, তো তখন আবার বলল যে আমি রাজনৈতিক দল থেকে আমি সরে গেলাম। তো সেই উপদেষ্টা সাহেবের আজকে পৃষ্ঠপোষকতায় কোনো রাজনৈতিক দল নতুন করে হচ্ছে কিনা, এটাও কিন্তু জনগণ অবজারভেশন করছে। আর প্রত্যেকটা রাজনৈতিক দলের কিন্তু নির্বাচন চাওয়াটা এটা তার
হুম
সাগর ভাই, আমি একটু, সাগর ভাই, আমি ভাইয়ের, ইরান ভাইয়ের বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করছি।
একটা অধিকার।
সাগর ভাই, আমি দ্বিমত পোষণ করছি।
আমার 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 বক্তব্য আপনি দ্বিমত করার দরকার নেই, আপনার সময় আপনি আপনার কথা বলবেন, আপনার সময় আপনি কথা বলবেন।
না সাগর ভাই, আপনি যদি বলেন যে সরকারের পৃষ্ঠপোষকতা, আপনি যদি ছাত্রদেরকে বলেন যে কিংস পার্টি করছে ছাত্ররা, এটা তো হয় না ভাই, এটা হয় না।
আমার বক্তব্য আমি আপনার কারো এখানে এখানে আমি কারো বক্তব্যের ভিতরে কথা বলি না।
ইরান ভাই, আপনি ছাত্রদেরকে বলতেছেন আপনি সরকারের পৃষ্ঠপোষকতা দল করতেছে, আপনি ছাত্রদের লড়াইকে আপনি অস্বীকার করছেন, আপনি ছাত্রদের লড়াই সংগ্রামকে, তরুণদের লড়াই সংগ্রামকে, এই গণ অভ্যুত্থানের শক্তিকে আপনি অস্বীকার করছেন।
মশিউর, মশিউর, এনাফ এনাফ এনাফ। ছাত্ররা একারা লড়াই করে নাই, আমরা লড়াই করেছি, আমরাও রাজপথে ছিলাম। আরে বাবা,
আপনি এটা বলেন না, এটা বলেন না কিংস পার্টি করছে ছাত্ররা, কিংস পার্টি করছে সরকারের সহযোগিতায়, সরকারের সাথে ছাত্রদের কোনো সম্পর্ক নাই।
আরে বাবা, তোমার সময় তুমি কথা বলো রে ভাই, আমার সময় তুমি আমাকে নষ্ট করছো কেন?
না, আপনি যদি এই ধরনের এই ধরনের কথাবার্তা বলেন ভাই, এটা হয় না, এটা হয় না।
নো নো, এটা এটা হয় না।
আর আওয়ামী লীগকে
তুমি বলো,
আচ্ছা, মশিউর মশিউর রহমান
নিষিদ্ধের,
তুমি বলো,
বলতে চাচ্ছে যে জি
আপনারাই চান না আওয়ামী লীগকে নিষিদ্ধ হোক, আপনি আওয়ামী লীগের সাথে আপনি আপনি অন্য দলকে মিশাচ্ছেন। সাগর ভাই, আমি আপনাকে বলে যাই, শুনেন, সে বলছে মানে বাকশাল করে শেখ মুজিব,
না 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 ঠিক আছে, মশিউর বলেছেন, আপনি বলেছেন, মশিউর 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 বলেছেন আপনি যে আপনি বলতে যাচ্ছেন ঠিক,
না সাগর ভাই, তার বিষয়গুলো খুবই স্পর্শকাতর। তিনি বলছে ছাত্ররা ছাত্ররা হচ্ছে কিংস পার্টি করছে, আবার তিনি আওয়ামী লীগের আওয়ামী লীগের সাথে তিনি bnp নিষিদ্ধ বা জামাত ইসলামকে নিষিদ্ধ করছে আওয়ামী লীগ, এটা গুলিয়ে ফেলছে।
জি জি ঠিক আছে,
আওয়ামী লীগ আর জামাত ইসলামের নিষিদ্ধ হওয়া এক জিনিসটা, বাকশাল করে অন্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে বর্তমান নিষিদ্ধ করা এক জিনিসটা, এগুলো আপনাদেরকে বুঝতে হবে।
আমার আমাকে কথা বলতে দিবা? আমাকে আমার কথা তুমি বলবা, আমার বক্তব্য তুমি দিবা, আমার বক্তব্য তুমি দিবা।
জি
তোমরা কি বাকশাল করতে চাও?
আপনি যদি আপনি যদি সাংঘর্ষিক বক্তব্য দেন তাহলে অবশ্যই প্রতিবাদ করতে হবে।
তুমি কি আমার মুখে তালা মারতে চাও?
জি জি
আপনি ভাই, আপনি সাংঘর্ষিক বক্তব্য দিলে অবশ্যই প্রতিবাদ করতে হবে।
তুমি কি আমাকে কথা বলতে দিবা না? তো তোমার প্রতিবাদ তোমার সময় করবা, তুমি তোমার সময় তুমি তোমার প্রতিবাদ করবা, আমার সময় তুমি কথা বলো কেন?
জি জনাব ইরান বলুন, হ্যাঁ ঠিক আছে। হুম
রাজনীতি করবা তো বাংলাদেশে করবা, আমরাও তো আছি তো, দেখবো তো, দেখছি তো। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল দেখছি bnp র বিরুদ্ধে, পরিবারতন্ত্রের বিরুদ্ধে বিকল্প ধারা হয়েছিল, বাপ পুতের পার্টি হয়ে গেছে পর পরিবারতন্ত্রের বিরুদ্ধে স্লোগান তুলেছিল, দেখছি বহুত কিছু আমরা দেখবো।
হুম ঠিক আছে।
তো যার কারণে বলতে গিয়েছিলাম যেটা, যে আজকে এই নির্বাচন প্রত্যেকটা দলের চাওয়াটা অধিকার, আমরা নির্বাচন চাই। আমরা যখন ছাত্ররা এই আইন উপদেষ্টার সাথে বৈঠক করে আন্দোলন থেকে সরে গিয়েছিল, তখন আমরা এক দফার উপরে ছিলাম। যখন তারা বলেছিল যে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি না, সরকার পতনের আন্দোলন আমাদের উদ্দেশ্য না, তখন আমরা এক দল এক দফায় ছিলাম।
তো ছাত্ররা যখন আন্দোলনেই আসে না তখনও আমরা এক দফায় ছিলাম।
সাগর ভাই, এই যে ভুল তথ্য দিচ্ছে, এই যে ভুল তথ্য দিচ্ছে, এখন ভুল তথ্য দিলে কি কথা বলবো না?
আরে বাবা থামো থামো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো,
ছাত্ররা কখন এক দফা থেকে সরে গিয়েছিল?
না না
রাজনীতি করবা বাংলাদেশে
bnp
সাগর ভাই,
করবা, তোমরা রাজনীতি
বলছে এই আন্দোলনের সাথে তাদের সম্পৃক্ততা নাই। আপনি
সাগর ভাই, ইরান
করো।
ভুল তথ্য দিলে তো প্রতিবাদ করতে হবে ভাই।
ভাই বলার পরে আমাকে একটু বলতে দিয়েন, কারণ কিছু
আপনি ভুল তথ্য
আমার
ঐতিহাসিক ভুল তথ্য দিচ্ছে উনি।
দিচ্ছেন, আপনি আপনি ইরান ভাই আপনি ভুল তথ্য দিচ্ছেন। ছাত্ররা কখনোই আন্দোলনের কিছু কৌশল থাকে, bnp র কৌশল ছিল, bnp বলেছে যে এই আন্দোলনের সাথে তাদের সম্পৃক্ততা নাই।
আমার আমাকে আমাকে আমার বক্তব্য বলতে দাও, আমাকে আমার বক্তব্য বলতে দাও, আমাকে আমার কথা বলতে দাও।
ছাত্রদের কৌশল ছিল, ছাত্ররা বলেছে যে তারা এক দফার আন্দোলন করছে না। যদি ছাত্ররা শুরুতেই বলতো তারা এক দফার আন্দোলন করছে, তাহলে এক দফা হইতো না, তাহলে ওই bnp র ঈদের পরের আন্দোলনের মতো হইতো।
আরে বাবা, তোমার সময় তুমি কথা বলবা, আমার সময় তুমি কথা বলছো কেন?
আপনি আপনি মিথ্যা তথ্য দিলে অবশ্যই প্রতিবাদ করতে হবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, মশিউর মশিউর রহমান, মশিউর রহমান ঠিক আছে, এ- একদম শেষ পর্যায়ে আছি আমরা, প্লিজ ডক্টর, এরপর আমাদের জিল্লুর জিল্লুর সাহেব বলবেন।
আমাকে কথা বলতে দাও, আমাকে আমার কথা বলতে দাও। আমার বক্তব্যের পরে তোমাদের বক্তব্যের সময় তুমি তোমার বক্তব্য খণ্ডন করবে। এই একজনের সময়ের ভিতরে হাত ঢুকিয়ে দেওয়া এটা রাজনীতি না, এটা নোংরামি।
হুম।
এখনো তো তোমরা ছাত্র নাকি? তোমরা যদি এভাবে করো তাহলে জাতি কি গঠন করবা তোমরা? আজকে তোমাদের শুনতে হবে।
ভুল তথ্য দিলে ভাই প্রতিবাদ করতে হবে। ভুল তথ্য দিবেন না, আপনি ভুল তথ্য দিবেন না, আপনি আপনি আপনার মতো করে বলেন, অসুবিধা নাই।
প্রতিবাদ, প্রতিবাদ বেশি প্রতিবাদ, প্রতিবাদের জায়গায় প্রতিবাদ করো, প্রতিবাদের জায়গায় প্রতিবাদ করো, এখানে প্রতিবাদ করো না। তো যার কারণে আমরা নির্বাচন নির্বাচন আমরা চাবো, আমরা রাজনৈতিক দল, আমরা আমাদের নির্বাচন চাবো। bnp নির্বাচন চাবে, জামাত ইসলামী নির্বাচন চাবে। এখন কি এই সরকার এখন পর্যন্ত আমরা দেখেছি কয়েকটা কমিশন হয়েছে এবং এই কমিশনগুলো ইতিমধ্যে বেশ কিছু সুপারিশ মালা উপস্থাপন করেছে।
হুম। হুম।
এই স্বাধীনের পরে বাংলাদেশে আমরা অনেক কমিশন দেখেছি, অনেক কমিশনের সুপারিশ দেখেছি। একটু আগে আমাদের জিল্লুর সাহেব বলেছিলেন যে তদন্তের কথা এই dhaka বিশ্ববিদ্যালয়ের এই লাশটাকে নিয়ে। আমরা তো দেখলাম কয়েকদিন আগে অগ্নিসংযোগের পরে তদন্তে আসলো যে একই সময়ে তিন জায়গায় আগুন লাগলো। দেখলাম যে এটা নাকি বিদ্যুতিক তারের দুর্বলতার কারণে আগুন লাগছে।
হুম।
যার কারণে এই তদন্ত রিপোর্ট বাংলাদেশে আর কমিশন এগুলা বাস্তবায়ন এটা খুবই দুরূহ কাজ এবং অসংখ্য ঘটনা আছে যে যেগুলার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হয়নি। আমরা প্রত্যাশা করব আমরা
তাহলে কি ইরান ভাই, ইরান ভাই তাহলে সংস্কার হবে না নাকি? আমি প্রশ্ন করছি
এই
আমরা সংস্কার হবে না,
আপনার ভাই হিসাবে,
একজন
সংস্কার করবে এই সরকার করবে, আমি তো করব না।
কন্ট্রিবিউশন না করলে আলোচনা কিভাবে হয়?
আমার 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 বক্তব্য আমাকে ভাই আপনারা তিনজনে তো কথা বলতে দিতে হবে আমাকে।
আমি আপনাকে একজন আপনার ভাই হিসাবে ইরান ভাই, না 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 ইরান ভাই, ইরান ভাই জাস্ট ডিসকাশন, কেউ বিরোধিতা করছি না। আপনার একজন ভাই হিসাবে আমি প্রশ্ন করছি যে অতীতে আপনি যেটা বলছেন বিনয়ের সঙ্গে, আপনার অনুমতি নিয়ে ভাই, আমরা তো রাজপথে একসঙ্গে আছি, ছিলাম। অতীতে হয়েছিল বিভিন্ন তদন্ত কমিটি, কিন্তু রাষ্ট্র মেরামতের জন্য এই ধরনের সংস্কার কমিশন তো সকল দল ঐক্যমত করেছে। ইভেন সর্বশেষ যে সব দল গেল, তারা কি বলল যে ঠিক আছে আরো কিছু রিপোর্ট করেন, আমরা আবার বসবো। আমরা এই পজিটিভ গুলোকে থাক আগাতে চাই, এইটাই আমি বলছি। ধন্যবাদ।
আমরা তো আমরা তো বলছি যে সুপারিশগুলোকে বাস্তবায়নের জন্য একটা গণতান্ত্রিক সরকার দরকার, গণতান্ত্রিক ব্যবস্থা দরকার এবং সেই ব্যবস্থার জন্য নির্বাচন দরকার।
জি।
নির্বাচনের ব্যাপারে আপনি জানেন যে ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার বলেছে যে আগামী দোসরা মার্চের ভিতরে ওনারা একটা খসড়া ভোটার তালিকা প্রণয়ন করবে। একটা রাষ্ট্রের নির্বাচনের পরিবেশ পরিস্থিতির জন্য প্রধানতম যে আয়োজন, এর ভিতর অন্যতম হচ্ছে গিয়া ভোটার তালিকা প্রণয়ন, খসড়া ভোটার তালিকা এবং সর্বজন বিদিত একটা ভোটার তালিকা। এই ভোটার তালিকা হওয়ার পরে এরপরে নির্বাচনের জন্য তিন মাস সময় যথেষ্ট। এখন এই নির্বাচন করবে বর্তমান সরকার। এখন এই সরকার তার পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল তৈরি করে তারপর নির্বাচন দেবে, নাকি বিদ্যমান অবস্থায় তিনি এই ভোটার তালিকা প্রণয়ন করে জনগণের ভোটের অধিকারের প্রতিষ্ঠা, মানুষের আইনের শাসন।
জি। হুম।
আপনি এই সরকারের দেখছেন তো যে আইন শৃঙ্খলা নিয়ে অনেকে কথা বললেন, সরকার ব্যর্থ হয়ে যাচ্ছে, সরকার মন্ত্রণালয় চালাতে পারছে না, উপদেষ্টারা কাজ করতে পারছে না, এক এক উপদেষ্টা প্রশ্নবিদ্ধ।
জি, জি।
তো যার কারণে এই যে আজকে দ্রব্য মূল্য, আপনি পেঁয়াজের দাম দশ টাকা বেড়ে গিয়েছে, চালের দাম এক মাসে দশ টাকা বাড়ছে, এবং সয়াবিন তেল আপনি বাণিজ্য উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরে নিজে আট টাকা বাড়িয়েছে এবং ভ্যাট গুলো তো
আপনি মনে করছেন, তাহলে আপনি মনে করছেন এটাই যে আপনি মনে করছেন সকল সমস্যার সংকটের সমাধান একটাই হলো, সেটা হলো নির্বাচন, এই তো?
আমি এটা বলি না, আমি বলছি এটা যে একটা নির্বাচিত সরকারের উপরে বর্তায় এবং তাদের যেই সাহসিকতা, তারা যেই দৃঢ়তার সাথে রাষ্ট্র পরিচালনা করতে পারে, এই জবাবদিহিতা এটা বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব নয়।
জি। সম্ভব না।
এজন্য জনগণের এই রাষ্ট্র, জনগণের এই জনগণের রাষ্ট্র জনগণের প্রতিনিধিরা পরিচালনা করবে।
জি।
এজন্য দরকার সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে হবে তারা কি কি সংস্কার শেষ করে তারপর নির্বাচন দিতে চায়, এটা জাতির সামনে উপস্থাপন করতে হবে।
জি।
ধন্যবাদ আপনাকে।